গুরু বলতে আমাদের প্রথম মাথায় আসে দীক্ষাগুরু, শিক্ষাগুরু এবং আদি গুরু ব্যাসদেবের কথা। কিন্তু আমাদের গুরু পরম্পরা যিনি সৃষ্টি করেছেন সেই শ্রীরামচন্দ্র, লক্ষণ, শ্রীকৃষ্ণ, বলরাম এবং শ্রী চৈতন্য মহাপ্রভু, তাদের গুরুদেবকে, তাদের দীক্ষাগুরুকে এবং তারা কি গুরু দক্ষিণাই বা দিয়েছিলেন, আজ আমরা জানব এই ছোট্ট ভিডিওটি থেকে। তাহলে আসুন। ত্রেতা যুগে এক সময় রাজা জনক তিনি এক যজ্ঞের আয়োজন করেছিলেন, কিন্তু সেই সময় তারকা রাক্ষসী এবং তার বিভিন্ন রাক্ষসগণ তারা ভীষণভাবে অত্যাচার শুরু করেছিল। যজ্ঞের উপরে তারা রক্তের স্রোত বইয়ে দিচ্ছিল। কোনোভাবেই জনক রাজা সেই যজ্ঞ সম্পন্ন করতে পারছিলেন না। তখন বিশ্বামিত্র মুনি জনক রাজাকে বললেন, আপনি যজ্ঞ এইখানেই স্থগিত রাখুন, আমি অযোধ্যায় গিয়ে রামচন্দ্রকে নিয়ে আসছি, তিনি আসলেই আপনার যজ্ঞ সম্পন্ন হবে। এই বলে তিনি চললেন অযোধ্যা নগরে। অযোধ্যা নগরে গিয়ে যখন রাজা দশরথকে রামচন্দ্রকে নিয়ে আসার কথা বললেন, তখন অযোধ্যা রাজ কিছুতেই রাজি হলেন না। কারণ তখন মনে পড়ল অন্ধমুনির সেই অভিশাপের কথা, সেই পুত্র বিয়োগের কথা। সেই কষ্টের কথা মনে করে তিনি ভাবলেন হয়তো এই পুত্র তারকারক্ষসীর হাতেই আজই নিহত হবে। এই কথা ভেবে তিনি ভরত এবং শত্রুঘ্নকে বিশ্বামিত্র মুনির সঙ্গে পাঠালেন। কিন্তু বিশ্বামিত্র মুনি রাম লক্ষ্মণকে না দেখেই তিনি ভরত এবং শত্রুঘ্নকে নিয়ে তিনি চললেন মিথিলা নগরের উদ্দেশ্যে। বনপথ যখন শুরু, তখন বিশ্বামিত্র মুনি ভরত এবং শত্রুঘ্নকে বললেন, এইখানে দুটি পথ আছে, একটি পথ 3 দিনের এবং একটি পথ 3 প্রহরের। কিন্তু যে পথ 3 প্রহরের সেটি অত্যন্ত দুর্বিষহ, কারণ এইখানে তারকা রাক্ষসী বাস করে এবং বিভিন্ন মুনি ঋষিদের ধরে ধরে তারা হত্যা করে। এবং অন্য পথটি সুগম, কিন্তু 3 দিন সময় লেগে যাবে। এই কথা শুনে তখন ভরত ভাবলেন, কি দরকার তাড়াতাড়ি গিয়ে শত্রুর মুখে নিজের প্রাণ বিসর্জন দেওয়ার, ওর থেকে ভালো 3 দিনের পথই আমরা পছন্দ করি। এই কথা ভেবে তিনি মুনিকে বললেন, আমরা 3 দিনের পথ দিয়েই যাব, সেই পথ অনেক সুগম। এই কথা শুনে বিশ্বামিত্র মুনি ভাবলেন, এ রামচন্দ্র হতেই পারে না, কারণ ইনি যদি রামচন্দ্র হতেন তাহলে কখনো রাক্ষসের ভয়ে তিনি পথ পরিত্যাগ করতেন না। তখন তার ক্রোধ ভীষণ আকারে বেড়ে গেল। অযোধ্যা প্রজাদের গৃহে আগুন জ্বলতে থাকল, চারিদিকে হাহাকার শুরু হয়ে গেল। তখন অযোধ্যা রাজাকে গিয়ে তারা নালিশ করলেন, আপনি আজ ভরতকে পাঠিয়েছিলেন বলেই এত দুর্জয়ের মুখোমুখি হতে হলো। বিশ্বামিত্র মুনিও সেখানে এলেন। তখন রাজামশাই প্রজাদের কথায় এবং বিশ্বামিত্র মুনির তেজের সামনে তিনি নত হতে বাধ্য হলেন এবং রামচন্দ্রকে তার হাতে তুলে দিলেন। তখন রামচন্দ্র বিশ্বামিত্র মুনিকে প্রণাম করে বললেন, ওদের শাস্তি আপনি দেবেন না, কারণ অপরাধ যে করে দণ্ড তার, নিরপরাধের দণ্ড করা অবিচার, তাহলে পূর্বধর্ম নষ্ট হয়। রামচন্দ্রের এই কথা শুনে তিনি শান্ত হলেন এবং সমস্ত অযোধ্যাপুরী যেমন ছিল তিনি তেমনিই করে দিলেন। তারপর তিনি রাম এবং লক্ষ্মণকে নিয়ে চললেন মিথিলার উদ্দেশ্যে। বনপথে যাওয়ার শুরুতে তিনি রাম এবং লক্ষ্মণকে একই প্রশ্ন করলেন এবং রামচন্দ্র বনপথই বেছে নিলেন। কিন্তু বনের মধ্যে প্রবেশ করতে গিয়েই বিশ্বামিত্র মুনির চোখ জলে ভরে উঠল, কারণ বনের মধ্যে ঢুকেই তার মনে হল এই বনেই দীর্ঘ বছর রাম লক্ষ্মণকে বাস করতে হবে। এই বনের কষ্ট, না খাওয়ার কষ্ট, ঘর ছাড়ার কষ্ট, সব কিছু তাদের পেতে হবে। তিনি সেই মুহূর্তেই সিদ্ধান্ত নিলেন রাম এবং লক্ষ্মণকে তিনি দীক্ষা দেবেন। তখন তিনি রাম লক্ষ্মণকে বললেন, ওই সরযূ নদীতে তোমরা স্নান সেরে এসো, এটি পুণ্যতীর্থ, কারণ এইখানেই তোমার পূর্বপুরুষরা সকলেই প্রাণ ছাড়ি স্বর্গবাস করেছেন। তাই তোমরাও এইখানেই স্নান সেরে তোমাদের দীক্ষা গ্রহণ করো। আমি আজই এখনই তোমাদের দীক্ষা দেব। দীক্ষাগুরু তাদের আশীর্বাদ করলেন, শোক দুঃখ কখনো না পাইবে অন্তরে, ক্ষুধা তৃষ্ণা না হইবে সহস্র বৎসর। কারণ তিনি জানতেন লক্ষ্মণকে দীর্ঘ বছর ধরে অনাহারেই থাকতে হবে। গুরুর আশীর্বাদ হেতুই রাম এবং লক্ষ্মণের সত্য প্রতিষ্ঠা হয়েছিল। তারা দীর্ঘ 14 বছর অনাহারে থেকেও তারা কষ্ট থেকে নিবৃত্তি পেয়েছিলেন। এবার আসি দ্বাপর যুগ, যখন স্বয়ং নারায়ণ শ্রীকৃষ্ণ অবতার ধারণ করে মানব রূপে অবতীর্ণ হয়েছিলেন। কিন্তু সেই তিনিও পরম্পরা অনুসারে গুরু মন্ত্রে দীক্ষিত হয়েছিলেন। যখন কংসকে বধ করার হেতু তিনি মথুরায় এলেন এবং কংসকে ধ্বংস করলেন, তারপর তারা এক যজ্ঞের আয়োজন করেন এবং সেই যজ্ঞে বহু ধন তারা দান করলেন। যখন যজ্ঞক্রিয়া সম্পন্ন হল, তখন কৃষ্ণ এবং বলরাম তারা দেবকী এবং বসুদেবের কাছে এসে বললেন, পিতা, আমরা এবার অবন্তী নগরে গুরুর কাছে শিক্ষা নেওয়ার উদ্দেশ্যে রওনা দেব, কারণ শিক্ষা বিনা এ জীবন বৃথা। তখন তার পিতা বললেন, তোরা এইখানেই গৃহে বসেই তো তোরা শিক্ষা গ্রহণ করতে পারিস। তখন শ্রীকৃষ্ণ বললেন, না পিতা, গুরু গৃহে গিয়েই আমরা গুরুর সেবা করে শিক্ষা গ্রহণ করব। এই উদ্দেশ্যে তারা চলল অবন্তী নগরে। সন্দীপনী মুনির আশ্রমে এসে উপস্থিত হল। তাদের রূপ দেখে তিনি বিহ্বল হয়ে গেলেন। তিনি ভাবলেন, এ কোনো সাধারণ পুত্র হতেই পারে না। তখন তিনি জিজ্ঞাসা করলেন তাদের, তোমরা কোথা থেকে এসেছ? কোথায় বাস তোমাদের? কি নাম তোমাদের? তখন তারা তাদের নাম বললেন, তাদের বাস জানালেন যে আমরা মথুরা নগর থেকে এসেছি, আমাদের নাম কৃষ্ণ এবং বলরাম এবং আমাদের পিতা দেবকী এবং বসুদেব। কিন্তু তিনি তাতে সন্তুষ্ট হতে পারলেন না। তখন তিনি ধ্যানে বসলেন। ধ্যান করে তিনি জানতে পারলেন স্বয়ং নারায়ণ কৃষ্ণরূপে অবতীর্ণ হয়ে তারই গৃহে এসেছেন। তখন তিনি মনে মনে তাকে প্রণাম জানালেন। জানিয়ে তিনি তাকে বললেন, আমার কত সৌভাগ্য যে স্বয়ং গোলকপতি আমার গৃহে এসেছেন আমার কাছে শিক্ষা নেওয়ার জন্য। তারপর থেকে তিনি শিক্ষা দিতে থাকলেন। কিন্তু সন্দীপনী মুনির স্ত্রী তিনি ছিলেন অত্যন্ত দয়াবতী। তিনি সন্তান স্নেহে তাদেরকে লালন পালন করতে থাকলেন। কিন্তু শিক্ষা গ্রহণের পর যখন কৃষ্ণ এবং বলরাম যখন আশ্রম ছেড়ে চলে আসবে, তখন তিনি গুরুদেবকে বললেন, গুরুদেব, আমাদের শিক্ষা সম্পন্ন হয়েছে, আমরা এবার গৃহে ফিরে যাব। আপনি বলুন, আমরা গুরু দক্ষিণা হিসাবে আপনাকে কি দেব? তখন গুরুদেব বললেন, আমাদের যে কিছুই চাওয়ার নেই। তারপর তারা গুরু মায়ের কাছে গেলেন। গুরু মাকে প্রণাম করতেই দেখলেন মায়ের চোখ জলে ভরে গেছে। তখন তারা জিজ্ঞাসা করল, মাতা, তুমি কাঁদছ কেন? তখন গুরুমাতা বললেন, এতদিন তোমরা ছিলে, তাই তোমাদের শ্রীমুখ দর্শন করেই আমি আমার পুত্র শোক ভুলেছিলাম, কিন্তু আজ তোমরা চলে যাচ্ছ, তাই পুত্র শোক আমার জীবনে দ্বিগুণ হয়ে ধরা দিয়েছে।
তাই আজ আমাদের মৃত্যু ছাড়া আর কোনো গতি নেই। তখন মায়ের চোখের জল দেখে শ্রীকৃষ্ণের চোখ জলে ভরে উঠল। তিনি তখন বললেন, মাতা, আপনি একটু অপেক্ষা করুন, আমি এখনই আসছি। এই কথা বলে শ্রীকৃষ্ণ চললেন যমালয়ের উদ্দেশ্যে। তিনি সেখান থেকে সন্দীপনী মুনির পুত্রকে জীবিত করে নিয়ে তার মায়ের কোলে ফিরিয়ে দিলেন। এইখানে আপনারা দেখলেন শিষ্য তার গুরুর চোখের জল মুছিয়ে দিয়েছে, কিন্তু আগে আপনারা দেখেছিলেন গুরু শিষ্যের চোখের জল মুছিয়ে দিয়েছিল। তাই গুরু এবং শিষ্যের সম্পর্ক একে অপরের পরিপূরক। এরপরে আসি চৈতন্য মহাপ্রভুর কথায়, যিনি মানবরূপে অবতীর্ণ হয়ে কলিযুগকে উদ্ধার করার হেতু জন্ম নিয়েছিলেন এবং তিনিও সেই পরম্পরা হেতুই মাধবেন্দ্র পুরীর শিষ্য ঈশ্বরপুরী, তার কাছ থেকেই তিনি শিষ্যত্ব বরণ করেছিলেন। ঈশ্বরপুরীর সাথে চৈতন্য মহাপ্রভুর সম্পর্ক। চৈতন্য মহাপ্রভু যখন গঙ্গা সাগরে অর্থাৎ বর্তমানে নবদ্বীপ অঞ্চলে অধ্যয়ন করছিলেন, তখনই ঈশ্বরপুরীর সঙ্গে তার দেখা হয়। কিন্তু তখন তিনি দীক্ষা গ্রহণ করেননি। কিন্তু মহাপ্রভু তার প্রতি অগাধ শ্রদ্ধা দেখান এবং তিনি নিজ হাতে তার সেবা করেন এবং পরবর্তীকালে গয়ায় অর্থাৎ বর্তমানে বিহারে বিষ্ণু পাদপদ্ম দর্শন করার সময় মহাপ্রভু ঈশ্বরপুরীর কাছেই তিনি দীক্ষা গ্রহণ করেন। দীক্ষা গ্রহণের পরেই চৈতন্য মহাপ্রভুর মধ্যে ভক্তির গভীরতা ও প্রেম ভক্তির উন্মাদনা চূড়ান্ত রূপে প্রকাশ পায় এবং সেই সময় থেকেই তার জীবনের উদ্দেশ্য নির্ধারণ করেন ভগবান শ্রীকৃষ্ণের নাম এবং প্রচার। তাহলে আপনারা দেখুন, পরম্পরা হেতুই যদি আপনি দেখেন তাহলে দেখবেন ত্রেতা যুগে রামচন্দ্রকে তার গুরুদেব আশীর্বাদ করেছিলেন এবং সেই আশীর্বাদ হেতুই দীর্ঘ 14 বছর তিনি তার জীবন অতিবাহিত করেছিলেন। পরবর্তীকালে দ্বাপর যুগে গুরুকে তার সন্তান ফিরিয়ে দিয়ে তার চোখের জল মুছিয়ে দিয়েছিলেন। অর্থাৎ গুরু শিষ্য একে অপরের পরিপূরক, এটা তিনি বুঝিয়েছেন এবং তারপরেই তিনি জানিয়েছেন, জীবনের মূল উদ্দেশ্য জানিয়েছেন চৈতন্য মহাপ্রভু, যিনি কলিযুগে অবতীর্ণ হয়ে তিনি বুঝিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণের নামগান করা, তার প্রচার করা, এটাই মানব জীবনের মূল লক্ষ্য এবং এটাই উদ্ধারের একমাত্র পথ।